আসসালামু আলাইকুম। এই বাচ্চাগুলো হচ্ছে আজকে 6 দিন বয়স। এই বাচ্চাগুলোকে আজকে রানীক্ষেতের vaccine করব। vaccine হচ্ছে রানীভ্যাক্স প্লাস রানীক্ষেতের, রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস দুইটা একসঙ্গে। এখানে ভ্যাকসিনটা আমি মিশাই নিয়েছি আগেই। এইটা হচ্ছে vaccine রানীভ্যাক্স প্লাস, ইনসেপ্টা কোম্পানির এটা রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস। তো চলুন দেখা যাক কীভাবে রানীক্ষেতের vaccine করতে হয়। চলুন দেখা যাক এখন vaccine করবো আমরা। প্রথমে বাচ্চাটা এক হাতে নিতে হবে। এক হাতে নেওয়ার পর এভাবে ধরবেন, তারপর হচ্ছে এক ফোঁটা চোখে দেবেন। এই দেখেন গিলে খাইছে পানিটা। তো এভাবেই রানীক্ষেতের vaccine করতে হয়। আবার পানিতেও দেওয়া যায়, পানিতে দিয়ে খাওয়া যায়। তো আমার কাছে সুবিধা মনে হয়েছে যে চোখে দিয়ে vaccine করানো, তাই আমি চোখে দিচ্ছি। তো আরেকটা আপনাদেরকে দেখাই। বাচ্চাটা এক হাতে নিতে হবে, নেওয়ার পরে এভাবে ধরে শুধু এক ফোঁটা হচ্ছে চোখে দেবেন, এক চোখে শুধুমাত্র এক ফোঁটা, তাইলেই হয়ে যাবে। তো এইভাবে রানীক্ষেতের vaccine করতে হয়। আপনাদের যদি কিছু জানা থাকে তো জানাবেন। আর video টি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।